আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কোরবানি ঈদের জন্য কিছু শপিং করব, কোনটার কেমন প্রাইস সব শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলের Everyday with sehrish নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তারপর আমরা এই তো বসুন্ধরাতে চলে গেলাম। আমার কিছু ড্রেস দেখতেছি। আমি নর্মালি আসলে মানে আনস্টিচ কিনে তারপর আমি বানিয়ে নেই, তারপরে দেখতেছি আর ড্রেসগুলো খুবই ইউনিক মনে হচ্ছে। তারপরে এই তো সাফওয়ানের জন্য ওর শার্ট টি শার্ট দেখতেছে। তারপর ইয়েলোতে চলে গেলাম, দেখতেছি আসলে কি নেওয়া যায়। আমার আমার ড্রেসও দেখতেছি, যদি ভালো হয় তাহলে নিয়ে নিব। এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর প্রাইসটাও রিজনেবল ছিল, কিন্তু আমার বডিতে আসবে না। এই এই কালারটাও আমার কাছে খুবই ভালো লাগছে। ড্রেসগুলো খুবই ভালো, কিন্তু এই তো সাফওয়ানের পাঞ্জাবি দেখতেছে। ওই ওর অনেক পাঞ্জাবি আছে, লাগবে না, তারপরে বলতেছে দেখি পাঞ্জাবি যদি ভালো হয় নিয়ে নিব। এই তো আমি কিছু ড্রেস দেখতেছি, জেন্ডেল পার্কে চলে আসলাম। এই তো সাফওয়ান গে পাঞ্জাবি দেখতেছে, আর পাঞ্জাবিগুলো আমার কাছে এত ভালো লাগছে। আর তারপরে যে টি শার্ট দেখতেছে। আসলে মার্কেটে যাওয়া মানে একটু ঘোরাফেরা দেখা, শুধু যাওয়ার পরে তো আর কেনা হয় না, একটু ঘোরাফেরা তারপরে দেখা, এটার মধ্যেও একটা আনন্দ আছে। তো আমার ভাগ্নি আমাকে একটা খুবই সুন্দর ড্রেস দিছে, তো ভাবলাম ভাগ্নি যেহেতু একটা ড্রেস দিছে ওকে না দিয়ে, ওর একটা ছোট বাচ্চা আছে ছেলে বাবু, তো ভাবলাম ওর জন্য দেখি কি দেওয়া যায় ওকে। তারপরে মেয়েদের সাইডে চলে আসলাম, সেহরিশের জন্য দেখতেছি, কিন্তু সেহরিশের এগুলো বড় হবে, আবার কিছু আছে হবে কিছু হবে না, এরকম ড্রেস আর কি। তবে কটনের মধ্যে তো ড্রেসগুলো খুবই ভালো ছিল, কিন্তু ওর মাপে হবে না। আর ওই যে বাবুটার জন্য দেখতেছি, বাবুটা আমার নাতি হয়, দেখতেছি ওর জন্য কি নেওয়া যায়, পছন্দ করতেছি, আসলে কি দিব বুঝতেছি না। আর গেঞ্জিগুলো না খুবই সুন্দর ছিল, টি শার্টগুলা খুবই ভালো লাগতেছে, কালারগুলো খুব সুন্দর।
মেয়েদের তো নর্মালি আসলে মার্কেট করা, শপিং করা এগুলো খুবই পছন্দের একটা জিনিস। কিনুক বা না কিনুক, কে শপিংয়ে যাওয়াটাই একটা আনন্দের বিষয়।
এই দেখেন এই যে টি শার্টগুলা খুবই ভালো লাগতেছে। আর এই ড্রেসগুলা একটু জর্জেটের উপরে ছিল কাজ করা।
ড্রেসগুলো আনস্টিচ, কিন্তু ড্রেসগুলো আমি দেখতেছি। আর এখন যেহেতু একটু গরমের সময়, এগুলো আসলে পরা যাবে না, কটনের মধ্যে ভাল লাগবে পরতে। এই যে পার্টি ড্রেসগুলা নর্মালি আসলে কোনো প্রোগ্রাম ছাড়া পরা হয় না, ওইভাবেই রেখে দেওয়া হয়। এই তো কিছু ড্রেস দেখতেছি। এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছিল, কিন্তু কটনের মধ্যে হইলে বা ভালো হইতো, কারণ এগুলো এখন পরার মতো না, যেহেতু এখন গরম। এই তো সাফওয়ানের জন্য টি শার্ট দেখতেছে, ও বলতেছে আমি ব্ল্যাকের মধ্যে দেখবো, আবার বলে রেডের মধ্যে দেখবে। আসলে পছন্দের উপরে। এগুলা দুই হাজার, বাইশশো, পঁচিশশো করে এই টি শার্টগুলা। আর এই পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লাগছিল, সাড়ে তিন হাজার টাকা। তো পাঞ্জাবি আর নেয়নি ওর। আর শার্টগুলো ছেলেদের সাইডগুলোতে যে কাপড়গুলো দেখলাম আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন এই কালারটা খুবই সোবার, আমার কাছে খুব ভালো ভালো লাগছে। আমি বলছি এটা নিয়ে নাও, ও বলতেছে না আমি আর একটু দেখি, দেখবো তারপরে কিনবো, এগুলাই বলতেছে। তো ভাবলাম ঠিক আছে দেখো, যেহেতু মার্কেটে আসছো একটা কিনেই তো আর যাওয়া যায় না, একটু দেখুক, দেখে পছন্দ করো। তো দেখতেছে ও ওই যে ব্ল্যাকের মধ্যে যে শার্টটা দেখলো, ও বলতেছে এটা আমার কাছে খুব ভালো লাগছে। তা আমিও বলছি নাও, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। তো বলতেছে আমি আর একটু দেখি, আচ্ছা ঠিক আছে দেখো। তারপরে এই তো আমার কাছে ড্রেসগুলো খুব ভালো লাগছে। এই ড্রেসটাও আমার কাছে খুব ভালো লাগছে। পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা করে এই রোতে যা আছে এরকমই, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এরকম প্রাইস। এই কালারটাও সুন্দর। এখানে সব পার্টি জামাগুলো আছে, এটাও খুব ভালো লাগছে আমার কাছে। এখানে এই রোতে সবই পার্টি জামা, দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। আর ঈদের মধ্যে তো আসলে যে গরম, ওরকম পরা হবে না, কটনের মধ্যে এখন ড্রেসগুলো পরতে ভালো লাগবে। আর এই যে এটা মনে হয় সতেরোশো নাকি আঠারোশো টাকা চৈতিতে। এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে কটনের মধ্যে। চৈতির ড্রেসগুলো আসলেই ভালো। আমি নর্মালি চৈতির ড্রেসগুলো পরি, আমার কাছে খুব ভালো লাগে, আর রং ওঠে না, কাপড়গুলাও খুব ভালো।
এই কালারটাও অনেক সোবার, খুব ভালো লাগছে। আর কটনের মধ্যে তো ভালো লাগতেছে। এই কালারটাও খুব সুন্দর, মেজেন্ডা কালারের মধ্যে। আর মেজেন্ডা কালার আমার কাছে খুব ভালো লাগে, আমার কয়েকটা ড্রেসই আছে মেজেন্ডার মধ্যে। এই তো তারপরে চলে আসলাম মেয়েদের ড্রেসের দিকে, ছোট বাচ্চাদের সেরিসের জন্য দেখতেছি, কিন্তু ওর সাইজে আসতেছে না কোনোটাই, তো এর জন্য আর এই পাশটা থেকে নেওয়া হয় নাই। মানে কোনোটা ছোট কোনোটা বড়। আর ওড়নার ড্রেস দিয়ে লাভ নেই, কারণ ওড়না ও রাখে না। আর এই গরমের মধ্যে এই জামাগুলো ভালো লাগবে না, তো ভাবলাম দেখে যাই, আসছি যেহেতু একটু একটু দেখাচ্ছি। এটা ছোট ছোট একদম এক বছর পনেরো মাস এই এই টাইপের বাচ্চাদের। এই তো আমরা কিছু ড্রেস দেখতেছি, দেখি সামারের জন্য গরমের জন্য কি পাওয়া যায়, কিন্তু সাইজে হয় কখনো কিছু হয় কিছু হয় না। তারপরে এই গেঞ্জিটা আর ওই যে ইয়েলো কালারের যে টপটা ওইটা নিয়ে নিলাম। এগুলো আবার ছোট হবে, কিন্তু কালারগুলো এই ড্রেসগুলো খুব সুন্দর ছিল, কিন্তু ছোট হবে ওর, এর জন্য নেওয়া হয় নাই। আর এই যে ছোট বাচ্চাদের।
এই ছিল আজকের মতো ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।